আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিরুন কিচেনে সবাইকে স্বাগতম। এখন তো বর্ষার সিজন, তাই বাজার দিয়ে ছোট ভেটকি ভোলা কিনে আনলো। এর আজ গায়ে গায়ে তেল ঝাল বানাবো। হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। এটা কি মাছ বলো তো? ভোলা মাছ। ভোলা মাছটা আজ তেল ঝাল রান্না করব। প্রথমে মাছটাকে বেছে কেটে ধুয়ে নেব। মাছ বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্না করব। গ্যাস জ্বালিয়ে কড়া বসকে দিয়েছি, তেল দেব, মাছে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে সব মাছ এইরকমই ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। ফোড়ন দেওয়ার জন্যে পাঁচ ফোড়ন দেব, লঙ্কা কুচি দেব, টমেটো কুচি দেব, পেঁয়াজ কুচি দেব, আদা রসুন বাটা দেব, জিরা বাটা দেব, সরষা বাটা দেব, ধনিয়া গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প করে জল দেব, দিয়ে মশলাকে সব কষে নেব। লবণ দেব। মশলা খুব সুন্দর কষা হয়ে গেছে, মশলা থেকে তেল বাড়িয়ে গেছে, আবার জল দেব। জল ফুটে গেলে ভেজে রাখা মাছ দেব। এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ধনিয়া পাতা বাটা দেব। ধনিয়া পাতা বাটা দিয়ে মাছ খেয়ে একটু মাঝখান থেকে একটু নেড়ে নিতে হবে, আর ওপর থেকে বেরেস্তা ভাজা বা পেঁয়াজ ভাজা দেব। বেরেস্তা ভাজা দিলে খুব ভালো লাগবে। যদি বানাতে হয় ভোলা মাছের তেল ঝাল, তাহলে আমার এই রেসিপিটা দেখুন। ঝোল মরে গেলে, তেল বাড়িয়ে গেলে ভোলা মাছের তেল ঝাল তৈরি। দেখো কত সুন্দর ভোলা মাছের তেল বাড়িয়ে গেছে, তেল ঝাল তৈরি। হ্যাঁ, তোমরাও বাড়িতে ভোলা মাছের তেল ঝাল রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।